ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। তো আজকের ভিডিওতে থাকবে আমরা কক্সবাজার এসে প্রথম দিনেই পাটুরিয়ার টেক যাব। তো ওখানে কী করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে আমরা পথে আছি। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর রিসোর্ট আছে, সেগুলো হালকা ভিডিও ধারণ করেছি, কারণ যেহেতু আমরা গাড়িতে আছি সেজন্য স্পষ্ট করে কোনো স্থির ভিডিও করা যাচ্ছে না। তো তারপরেও আমি কিছু কিছু ভিডিও ধারণ করেছি, যেখানে আছে ঝাউবন, ঝাউ শাখা, দেখতে খুব সুন্দর লাগছে, বাতাসে দোল খাচ্ছে আর মিষ্টি বাতাস আমাদেরকে প্রভাবিত করছে। দেখুন বিশাল বিশাল রিসোর্ট। তারপরে আমরা সামনের দিকে পাটুরিয়ার টেক যাওয়ার উদ্দেশ্যে আস্তে আস্তে আমাদের গাড়ি সামনের দিকে যাচ্ছে আর অসাধারণ দুদিকে সৌন্দর্য উপভোগ করছি, বেশ ভালো লাগছে। আমরা রুমার বাসা থেকে প্রায় দশটার দিকে রওনা দিয়েছি, দেড় ঘন্টা মধ্যে আমরা পৌঁছে গিয়েছি। এই পথে আবির অন্বেষার ঘুম চলে এসেছে, ওরা ঘুম যাচ্ছে আর আমি সৌন্দর্য উপভোগ করছি আর সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখুন এত অসাধারণ লাগছিল, কোনটা ফেলে কোনটা ভিডিও করবো আমি বুঝেই উঠতে পারছি না, অসাধারণ। তো শুধু আমি এগুলো গাড়ি থেকে ভিডিও করেছি, আর পাটুরিয়ার টেক গেলে তখন সরাসরি ভিডিও করব। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি।
কত বাজে?
এখান থেকে ডাকলে ওরা শুনবে না।
এই আবির, এই
দেখুন পথে অনেকগুলো রিসোর্ট, পাহাড়ের কোল ঘেঁষে বিশাল বিশাল গাছের সমন্বয়, সবুজে শ্যামলে বেষ্টিত খুব সুন্দর জায়গাখানি দেখে আমি বিস্মিত হয়ে গিয়েছি। এর আগেও আমি এসেছিলাম, তবে পাটুরিয়ার টেক আসিনি, তখন সময় ছিল না। এখন সময় করে প্রথমে পাটুরিয়ার টেক চলে এসেছি। আর এখানে তো খুবই সুন্দর জায়গাটা। এখন আমরা পাটুরিয়ার টেকের ভিতরে ঢুকে গিয়েছি, কিছুক্ষণের মধ্যে আমরা পাটুরিয়ার টেক পৌঁছে যাব। দেখুন এদিকে সাগরের বিশালতা আমাদেরকে কাছে টানছে। তো আস্তে আস্তে আমরা পাটুরিয়ার টেকের দিকে যাচ্ছি। আর এদিকে আছে সুপারি বাগান, বিশাল বিশাল সুপারি বাগান, নারিকেলের বাগান, খুব ভালো লাগছিল। আর মিষ্টি বাতাস প্রভাবিত করছে, আন্দোলিত করছে মনকে। আর সৈকতে গেলে তো কথাই নেই। দেখো রিসোর্টটা অনেক সুন্দর।
তো আমরা পাটুরিয়া টেকের দিকে যাওয়ার সময় রাস্তার দুদিকে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, সেগুলো দেখছিলাম, উপভোগ করছিলাম। এখন আমরা পাটুরিয়া টেক এসে উপস্থিত হয়ে গিয়েছি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাগরের গর্জন আমরা উপভোগ করছি এবং আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে, সেখান থেকে আমরা আস্তে আস্তে করে একেবারে বিচের সামনে চলে এসেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অন্বেষা, আবির আর আমার হাজব্যান্ড সামনে আছে, আমি পিছনে। তো ওদেরকে সুন্দরভাবে ভিডিও করার জন্য আমি পিছনে আস্তে আস্তে করে আসছি। এখন দেখুন পাটুরিয়া টেক নামার পরেই মনে হচ্ছে যেন একটা স্বর্গের ধারে এসে পৌঁছেছি। বিশাল বিশাল ঢেউ আমাদেরকে শান্ত করে ফেলেছে। এখন দেখুন আমরা এক একজন এক এক ভাবভঙ্গিতে ছবি নিচ্ছি, ভিডিও করছি, আর অসাধারণ এই মুহূর্ত ভোলার নয়, খুব ভালো লাগছে। প্রথমত আমার হাজব্যান্ড কিছু ছবি নিচ্ছে আর ওকে ভিডিও করে দিচ্ছিলাম। এই আনন্দঘন স্মৃতি আসলে বলে প্রকাশ করা যাবে না। আর আমরা যখন এসেছি তখনই শুরু হয়েছে এখানে জোয়ারের, তো এখনও জোয়ার আছে, প্রায় দুটো পর্যন্ত জোয়ার থাকবে। তো সেই জোয়ারের মধ্যেই আমরা খুব মজা করছিলাম।
এখানে বেশ কিছু প্রবাল দেখা যাচ্ছে। তো সমুদ্রের ঢেউয়ের সাথে প্রবালগুলো একবার একবারে তলিয়ে যায়, আবার যখন ঢেউ সরে যায় তখন প্রবালগুলো সুন্দরভাবে আবার মাথাচাড়া দিয়ে উঠে, বেশ ভালো লাগে, আকর্ষণীয় লাগে। আসলে সাধারণত সমুদ্রের পাশে গড়ে ওঠা স্থলভাগকে সমুদ্র সৈকতই বলা হয়। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এদেশের উল্লেখযোগ্য সমুদ্র সৈকত হল কক্সবাজার ও ইনানি, কুয়াকাটা, চট্টগ্রামের পতেঙ্গা। এগুলো হলো আকর্ষণীয় সমুদ্র সৈকত। এর মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। এই সমুদ্র সৈকতে কোনো কাদামাটি নাই, শুধু বালিতে ভরা। বাঙালিদের একটি গর্বের জায়গা হলো এই কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকত সত্যি অসাধারণ।
বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হলো কক্সবাজার। এই কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের এত দূরেই অবস্থিত, তারপরও কিন্তু পর্যটকদের ভিড় প্রতিনিয়ত লক্ষণীয়। যখন মৌসুম আসে তখন তো কথাই নেই। এখন ঈদের মৌসুমের কারণে এখানে অনেকের অবস্থান লক্ষণীয় ছিল, যে যার মতো করে ছবি ভিডিও নিচ্ছিল আর সমুদ্রের প্রাণ ভরে সমুদ্রের বাতাস নিচ্ছিল। সমুদ্রের অসাধারণ ঢেউ প্রত্যেকটা মানুষকে আন্দোলিত করছে। আমরাও আন্দোলিত হয়েছি, প্রভাবিত হয়েছি। বেশ ভালো লাগা কাজ করছে এবং মনে হচ্ছে যেন জীবনের প্রত্যেকটা স্বপ্ন এখানে এসে আপনি দেখতে পারবেন। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কক্সবাজার এলে আপনি কী কী দর্শনীয় স্থান উপভোগ করতে পারবেন বা কোথায় কিভাবে যেতে পারবেন, তো আমি একটু করে দর্শনীয় স্থানগুলো বলে দিচ্ছি। দর্শনীয় স্থানের মধ্যে বিচটা হলো সর্বপ্রথম। এখানে সুগন্ধা বিচ আছে, লাবণী বিচ আছে, কলাতলি বিচ আছে, আছে আদিনাথ মন্দির, মহেশখালী। কক্সবাজার সমুদ্র সৈকতের বিশাল প্রান্ত জুড়ে অনেক ধরনের রাইড আছে, আছে ঘোড়া। তো ঘোড়াতে চড়ে আপনি আনন্দ উপভোগ করতে পারবেন এবং সমুদ্রের যে মনোমুগ্ধকর কলকল ধ্বনি সেগুলো আপনি শুনে আত্মস্থ করতে পারবেন। দর্শনীয় স্থানের মধ্যে আছে Kutubdia, Batighar, Chheradwip, Saint Martin, Teknaf, Dulahazara safari park, চকরিয়াতে আছে প্রবালদ্বীপ, সেন্ট মার্টিনে আছে রাবার বাগান, ঝাউ বাগান, তারপরে আছে রামুতে একশো ফিট মূর্তি, বৌদ্ধ মূর্তি, সেগুলো সব উপভোগ করতে পারবেন। সোনাদিয়া দ্বীপ, মহেশখালী, হিমছড়ি, এ ধরনের অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা আপনি উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আবির এবং অন্বেষা তাদের মতো করে বিচে সময় উপভোগ করছে, আর আমিও আমার মতো করে উপভোগ করছি। দেখুন প্রবালের উপর দাঁড়াতেই এত জোরে একটা ঢেউ আসলো, একেবারে আমাকে ভিজিয়ে দিল। তো যাই হোক, সেখানে অনেকক্ষণ আমরা মজা করলাম এবং আসতে ইচ্ছে করছিল না। তো আমার হাজব্যান্ড সহ দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও নিয়েছিলাম। এই আনন্দকর মুহূর্ত সত্যি ভোলার নয়। বেশ ভালো লাগছিল আর অসাধারণ বাতাস ছিল। পায়ের নিচে যখন বালুগুলো সরে যায় তখন মনে হয় যেন মুহূর্তের মধ্যে অন্যরকম একটা অনুভব সৃষ্টি হয়, যে যেমন করে অনুভব করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছিল যখন পায়ের নিচের বালুগুলো সরে যায় তখন কিন্তু মাথা একটু ঘুরিয়ে ওঠে। তো এখানে ঢেউয়ের প্রত্যেকটা ঢেউয়ের সাথে অনেক বালিকণা আসে, আর বালিকণাগুলো আপনার গায়ের সাথে লেগে থাকে, সেই এক সুন্দর অনুভূতি আর জন্ম দেয়। এই অনুভূতি এখানে না আসলে সত্যি বোঝা কিন্তু কষ্টকর। দেখুন, এই আনন্দ ঘন মুহূর্তগুলো আমরা স্মৃতির পাতায় ধরে রাখার জন্য এভাবে করে উপভোগ করেছি। এবং এখানে এত সুন্দর প্রবালগুলো ছিল, কিন্তু জোয়ারের কারণে প্রত্যেকটা প্রবাল ডুবে গিয়েছে। যখন ভাটা আসবে তখন আরও দূরে গিয়ে ছবি ভিডিও নেওয়া যায়। তো এভাবে করে করে আমরা বিভিন্ন বিচগুলো আস্তে আস্তে করে ঘুরবো। তো আজকে যেহেতু প্রথম দিন, আজকে আমরা তিনটা জায়গায় গিয়েছি। তো এটা হলো আমাদের প্রথম জায়গা। এরপরে ইনানিতে গিয়েছি, সেখানের একটা আলাদা ভিডিও দিব। এরপরে আমরা গিয়েছি রেল ট্রেন স্টেশন দেখার জন্য, অর্থাৎ ওখান থেকে ট্রেনে করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো আমরা সেই জায়গাটুকু উপভোগ করার জন্য গিয়েছি। যেহেতু দুপুর গড়িয়ে গিয়েছে সেই জন্য সেখান থেকে চলে এসেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বিচের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে ঢেউয়ের সাথে বিলীন হয়ে গিয়েছি, মুহূর্তের মধ্যেই সব ভালো লাগা স্মৃতি হয়ে গেল। তো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে আসব, যেহেতু প্রায় দেড়টা বেজে গিয়েছে। আমরা আরও দুটো স্পট দেখব। দু হাজার আঠারো সালের দিকে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এক ধরনের অনুভব জাগ্রত হয়েছিল। এখন যখন আমার মেয়েরাও বড় হয়ে গিয়েছে তখন কিন্তু আমার কাছে আর এক ধরনের অনুভব জাগ্রত হচ্ছে এবং তারা নিজেরা নিজেদের মতো করে অনেক ছবি ভিডিও নিয়েছে এবং আমরা ক্যামেরাম্যান ধরিয়ে ছবি তুলিয়েছি, আর আমরা নিজেরা তো ছবি ভিডিও নিয়েছি। তো এই আনন্দ স্মৃতিগুলো ধরে রাখার জন্য ভিডিও ধারণ করছি এবং প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে মনে হয়েছিল যেন সুখ স্বপ্নের স্মৃতি। ভীষণ আনন্দঘন সময় উপভোগ করেছি এবং পারিবারিকভাবে অনেকেই সেখানে গিয়েছে, তো সকলে যার যার মতো করে উপভোগ করেছে। তো আমরা সেখানে বাচ্চাদের থেকে দুটো ফুলের তোড়া কিনে নিয়েছি, তো সেগুলো আমরা দিয়ে বিভিন্নভাবে ছবি ভিডিও নিচ্ছি। আসলে আবির্ভার জন্য একটা কিনেছি, অন্বেষার জন্য একটা কিনেছি।
একটা বাগান বিলাস আর একটা ছোট সাদা ফুলের, তো দুটো নিয়েছি। দুটো দিয়েই আমরা ছবি ভিডিও নিয়েছি সকলে মিলে। এই স্মৃতিগুলো সত্যি আমার কাছে বেশ ভালো লাগা একটা স্মৃতি। তো কক্সবাজারের এই দুই দিন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে ঘুরবো বলে আশা করছি। আপনাদের সকলের দোয়া ও আশীর্বাদ পেলে আমরা এভাবে সুন্দর করে ছবি ভিডিও নিয়ে আপনাদেরকে উপহার দিতে পারবো। এবং আপনারা যদি আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত উপভোগ করেন তাহলে আমি উপকৃত হব, আমার কাছে বেশ ভালো লাগবে। জীবনের কতগুলো সুন্দর সময় এভাবে আমরা উপভোগ করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর দেখুন, ছোট বোন বড় বোনকে ছবি তুলে দিচ্ছে, আবার বড় বোন ছোট বোনকে ছবি তুলে দিচ্ছে। এ যেন এক আনন্দের শিহরণ। আর ঢেউগুলো একটার পর একটা আছড়ে পড়ছে, অসাধারণ লাগছে। দেখুন প্রত্যেকটা সময়ে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে সুন্দর সুন্দর ঢেউ আমাদেরকে আন্দোলিত করছে। আর সামনের দিকে আসতে আসতে প্রত্যেকটা ঢেউ খুব সুন্দরভাবে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে। আমি, আবির্ভা, অনু সকলে ভিজে গিয়েছে, আর ওখানে যারা ছিল তারা অনেকেই অনিচ্ছা সত্ত্বেও ভিজে গিয়েছে। আর ভিজতে ভালো লাগে। দেখুন আবির নিজের মতো করে একটু সময় অতিবাহিত করছে, এদিকে আমি তার ছবি ভিডিও নিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা ভালো দেখে একটা ক্যামেরাম্যান খোঁজ করছিলাম, তো একটা ক্যামেরাম্যান পেয়ে গিয়েছি। তারপরে উনি আমাদেরকে বিভিন্ন আঙ্গিকে বেশ কতগুলো ছবি তুলে দিয়েছে, ছবি জীবনের কথা বলে। সেই জন্য আমরা একটা লোককে ঠিক করে তারপরে তার হাতে বেশ কতগুলো ছবি তুলেছি। প্রত্যেকটা ছবি অনেক অসাধারণ হয়েছে। সাগরের সেই সুন্দর ধ্বনি, অর্থাৎ বাতাসের সাথে যে আওয়াজ, সে আওয়াজখানি সত্যি অসাধারণ লেগেছে। দেখুন আবির কত আঙ্গিকে ছবি তুলছে। আমি এদিকে ওর ছবি ভিডিও সবগুলো নিয়ে দিয়েছি, কারণ ও এই ছোটোবেলাটা পাঁচ বছর দশ বছর পরে আর ফিরে পাবে না।
ওয়াও, একটার পর একটা ঢেউ আছড়ে পড়ছে এবং এই ঢেউয়ের সাথে অনেক ঝিনুক শামুক এসেছে, সেগুলো আমরা কুড়িয়ে নিয়েছি। সেগুলো কুড়াতে কুড়াতে আমরা প্রবালের সামনে চলে গিয়েছি, সেখানে আমরা একটু ছবি ভিডিও নিয়েছি। এখন দুপুর হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। তো আসলে ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না, যেহেতু আমরা ইনানিতে নামবো আবার, সেজন্য সেখান থেকে তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি। তারপরও যেহেতু আমরা এক ঘন্টার জন্য একটা ছাউনি ভাড়া নিয়েছিলাম, তো আমাদের এক ঘন্টা শেষ হতে আরও কিছুক্ষণ বাকি আছে, সেই সময়টুকু আমরা সাগরেই ছিলাম। দেখুন একটার পর একটা ঢেউ, সত্যি অসাধারণ ছিল। আর কক্সবাজার আঠারো সালে এসেছি, মনে হচ্ছে যেন এখন আবার নতুন করে দেখছি। সব দিকেই ভালো লাগা অনুভূত হয় এবং মাইলের পর মাইল এভাবে ঢেউ এসে এসে মানুষকে শান্ত করে দিচ্ছে, আর প্রত্যেকটা মানুষ এত বেশি উপভোগ করছে, দেখেই ভালো লাগছে। আবির কি করছে দেখুন, বিশাল বিশাল ঢেউগুলো একেবারে কূলে চলে এসেছে। এই তীরে এসে এগুলো আবার আছড়ে পড়ছে, বেশ ভালো লাগছে। এই সৌন্দর্য সত্যি ভোলার নয়। অসাধারণ একটা মুহূর্ত পার করছি। দেখুন নিচে অনেকগুলো প্রবাল দেখা যাচ্ছে। এই দ্বীপে প্রবালের সংখ্যা আরও বেশি ছিল, যেহেতু এখন জোয়ার, সেই জন্য প্রবালগুলো পানির নিচেই ডুবে গিয়েছে। আবার যখন কিছু কিছু ঢেউ ছোট করে আসে তখন হালকা কিছু প্রবাল দেখাও যায়। আর এদিকে ছোট ছোট প্রবাল আছে, আর উপরে আছে বালি স্তূপ, রাস্তার ওপাশে আছে পাহাড়,
এ পাশে আছে বিস্তীর্ণ সাগর, যা প্রতিনিয়ত মানুষকে আনন্দ দিচ্ছে। সাগরের বিশালতার কাছে আমরা একেবারে ক্ষুদ্র।
সাগর যেভাবে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেভাবে মানুষকে আনন্দ দিতে পারি না। আমরা এতই ক্ষুদ্র, এতই ছোট যে সাগরের কাছে আমরা কিছুই না। সাগরের বিশালতা প্রতিনিয়ত মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে, ভালোবাসার নিবিড় বন্ধনে বেঁধে রেখেছে। হাজার হাজার পর্যটক এখানে এসেছে। পর্যটকের ভিড়ে প্রত্যেকটা জিনিসেরও দাম বেড়ে গিয়েছে। তো আমরা ইনানিতে এখানে আমরা কিছুই মার্কেট করব না, আমরা ইনানিতে গিয়ে মার্কেট করব, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওর পরেই আমি ইনানির ভিডিওটা দিব। তো যেহেতু আমরা ঘুরছি ফিরছি সেই জন্য ভিডিওগুলো আপলোড দিতে একটু সময় লাগবে। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত উপভোগ করবেন। দেখুন ওরা কত দূরে দাঁড়িয়েছে আর ঢেউ এসে তাদেরকে একেবারে পিছনে ফেলে দিয়েছে। এদিকে প্রবালের মধ্যে আবির ছিল। সত্যি অসাধারণ একটা মুহূর্ত পার করেছি, দারুণ সময় অতিবাহিত করেছি। এরপরে আমি চলে এসেছি। আমি ছাউনির নিচে কিছুক্ষণ বসেছিলাম আর আবির অন্বেষা ওখানে আনন্দ করছে। আমরা এখানে একটু বসে ছাউনির নিচে বসে একটু বাতাস উপভোগ করছিলাম, ঢেউ দেখছিলাম, খুব ভালো লাগছিল তখন। আর দু বোন মিলেই ছবি তুলছে, তো দূর থেকে তাদেরকে দেখছি। এরকম দারুণ সময় উপভোগ করার জন্য প্রতিনিয়ত মানুষকে, ভ্রমণ পিপাসুদেরকে এভাবে সাগরের কাছে আসতেই হবে এবং সাগরের কাছে আসলেই ভালো লাগবে। পরিবার পরিজন নিয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু অবশ্যই বছরে দু থেকে তিনবার ঘুরতে হবে, কারণ আপনার মানসিক শান্তির জন্য আপনাকে ঘুরতে হবে, পারিবারিক সুন্দর বন্ধনের জন্য আপনাকে ঘুরতে হবে এবং সন্তানদের কাছাকাছি থাকার জন্য আপনাকে ঘুরতে হবে, কারণ জীবন অনেক ছোট। এই জীবনকে উপভোগ করার জন্য প্রত্যেকটা মানুষের দরকার, প্রয়োজন একটু পরিবারকে টাইম দেওয়া, সময় দেওয়া, পরিবারের সাথে থাকা এবং ভালোবাসার নিবিড় বন্ধনে আবদ্ধ হওয়া, এভাবে করে আমি আমার সময়গুলো অতিবাহিত করেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। ধন্যবাদ সকলকে।